400 টাকা কেজি ভাই।
400 টাকা কেজি না?
কেজি।
আপনি এই মাছটা আনছেন কোথায় থেকে?
এটা বেড়া।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, আজ যে বাজারটা আপনাদের দেখাবো, এই বাজারটা হচ্ছে সাঁথিয়া বাজার। এই বাজারটা অনেক বিশাল বড় একটা বাজার। এখানে বিভিন্ন ধরনের মাছ, শাক, সবজি ইত্যাদি বিক্রি করা হয়। তো গাইস, চলুন কথা না বাড়িয়ে বাজারটা দেখানোর চেষ্টা করি। আর অবশ্যই Nakalia Voice BD-র পাশে থাকবেন, বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন আসুন। আপনি কি বাইমগুলো কি নিজে মারছেন নাকি কিনে নিয়ে আসছেন?
নিজেই মারছি রে ভাই।
কত টাকা বিক্রি করবেন?
550 টাকা কেজি।
এটা কি কেজি বা বিক্রি করবেন না? তো গাইস, এই বাইমগুলো হচ্ছে কেজি বা বিক্রি করবে 550 টাকা কেজি। এটা কোথা থেকে মারছেন আপনি? মারছেন কোথায় থেকে? ও, বিলে থেকে মারছেন না? এটা তুই সকালেই মারছেন নাকি? ললা মাছ কত করে কেজি বিক্রি করতেছেন?
180 টাকা কেজি।
180 টাকা কেজি না? আপনি কি এগুলো কিনে নিয়ে আসছেন নাকি মারছেন? কিনা আপনার কিনা? কোথা থেকে কিনছেন? কুড়িগ্রাম নাকি? কুড়িগ্রাম না, ওখান থেকে আপনি কিনে নিয়ে আসছেন না?
ওই একই জায়গার মাছ।
কত করে কেজি বিক্রি করতেছেন?
বাদাম 260 টাকা।
260 টাকা কেজি না?
হ্যাঁ।
আর এই ইলিশটা কত করে কেজি?
ইলিশ হলো 650।
কোথাকার ইলিশ?
এটা বরিশাল।
650 টাকা না কেজি না? এই ইলিশটা আনছেন কোথায় থেকে আপনি?
বেড়া থেকে।
বেড়া থেকে আনছেন না? 650 টাকা কেজি বিক্রি করেন না? কয় কেজি আছে?
এটা মাপা নাই, 2.5 কেজি 3 কেজি এরকম।
2.5 কেজি 3 কেজি হবে না? তেলাপিয়া মাছ কত করে কেজি বিক্রি করতেছে?
60 টাকা কেজি, 160।
160 টাকা কেজি বিক্রি করতেছে।
160 টাকা কেজি বিক্রি করতেছি। হ্যাঁ।
এই মাছটা আনছেন কোথায় থেকে?
বেড়া থেকে আনছি।
বেড়া থেকে আনছেন না?
হ্যাঁ।
আর এটা কত করে কেজি বিক্রি করতেছে?
এটা বেশি 280 টাকা কেজি।
এটা কোন নদীর মাছ?
এ নদী পদ্মার।
পদ্মা নদীর মাছ না? কি করতেছেন?
এইটা 400 টাকা কেজি ভাই।
হ্যাঁ, 400 টাকা কেজি না?
কেজি।
আপনি এই মাছটা আনছেন কোথায় থেকে?
এটা বেড়ার থেকে আনছি।
এই বোয়াল কত করে কেজি বিক্রি করতেছেন? 350 টাকা কেজি বিক্রি করতেছেন। আপনি মাছটা আনছেন কোথা থেকে? বেড়া থেকে। বেড়া থেকে আনছেন না? 350 টাকা কেজি। দেখালাম, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। Nakalia Voice BD ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।